কর্ন স্যুপ, সাথে চারটা অন্থন, দুইটা wings as usual, vinegar with chilli এবং আমাদের টমেটো কেচাপ। এই প্লাটারটা আগের দামেই পাবেন 599-এ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? থাই অর্কিড থাই বাংলার পক্ষ থেকে আবারও সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আপনাদের সামনে যে অফারগুলো নিয়ে আসছি, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের অনেকগুলো অফার আছে, সেই অফারগুলো আপনাদের সাথে আছে, এখনও থাকবে আমাদের চলমান অফারগুলো। এবং আজকে শুধু নতুন নতুন যে অফারগুলো আমরা অ্যাড করেছি, যেটাকে আমরা বলছি মিক্সড অ্যান্ড ম্যাচ অফার, ঠিক সেগুলোই দেখাবো। এবং আমাদের পূর্ববর্তী যে অফারগুলো রয়েছে সেগুলো দেখার জন্য আমাদের আগেকার যে ভিডিওগুলো আছে আপনারা একটু দেখে নেবেন, কিংবা আমাদের থাই অর্কিড থাই বাংলা পেজে যেও আপনারা আপডেট পাবেন। তো প্রথমে আমি দেখাচ্ছি আমাদের নতুন যে অফারের মধ্যে যে ধামাকা আমরা এনেছি, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশি স্টাইলের corn soup, chicken corn soup আমরা এই প্রথম নিয়ে আসছি একদম বাংলাদেশি স্টাইলের। আপনারা জানেন আমাদের থাই স্যুপ যেটি ছিল বাংলাদেশি স্টাইলের, এটি খুবই সাড়া ফেলেছে এবং 99% কাস্টমার বলেছে বাংলাদেশি টেস্ট তারা পেয়েছে। ঠিক আমি বিশ্বাস করি আমাদের কর্ন স্যুপও আপনাদেরকে ঠিক সেই টেস্টটাই দিবে। তো আমাদের নতুন এডিশন কর্ন স্যুপ, সাথে চারটা অন্থন, দুইটা wings as usual, vinegar with chilli এবং আমাদের টমেটো কেচাপ। এই প্লাটারটা আগের দামেই পাবেন 599-এ। আমাদের নতুন অফার, কর্ন স্যুপের অফার। এবং আমাদের সবচেয়ে পপুলার অফার যেটি, সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটি হচ্ছে আমাদের চিকেন থাই স্যুপের যে অফারটা রয়েছে, chicken prawn mix Thai soup. কারণ অনেকের প্রনে প্রবলেম হয়, অনেকে বলে আপা প্রন ছাড়া, তাদের উদ্দেশ্যে আসলে কর্ন স্যুপটা আছে, তারা খেতে পারবেন চিকেন কর্ন স্যুপ। এবং আমাদের এখন আসে টুইস্ট মিক্সড অ্যান্ড ম্যাচ, সেটি হচ্ছে অনেকে আমাদেরকে এসে বলে আপা আমার তো ভেজিটেবল আর সাথে যদি একটু চিলি চিকেন দিতেন বা চিলি চিকেনের সাথে যদি ভেজিটেবল দিতেন, ঠিক তাদের কথা মাথায় রেখে আমরা একটা মিক্স প্লাটার নিয়ে আসছি, যেই প্লাটারে আপনি পাবেন ফ্রাইড রাইস, দুইটা ভেজিটেবল রোল, ভেজিটেবল এবং চিলি চিকেন এবং সালাদ। আপনাদের কাঙ্ক্ষিত যে প্লাটারটা যদি আমি বলি, আমরা একই প্লেটে নিয়ে এসেছি, এটার দাম হচ্ছে 850। 850-তে আপনারা একদম মিক্সড অ্যান্ড ম্যাচ অফারটা পেয়ে যাচ্ছেন, আপনাদের যেটা এক প্লেটে সব পাচ্ছেন। এছাড়াও আমাদের পূর্ববর্তী অফার তো আছেই, ভেজিটেবল এবং ফ্রাইড রাইস উইং এবং চিলি চিকেন ফ্রাইড রাইস, ওটা আপনারা পাবেন। এর সাথে আমাদের আরেকটি মিক্সড অ্যান্ড ম্যাচে আমরা যেটি নতুন চমক এনেছি বাংলা প্লাটারের উপরে, সেটি হচ্ছে আমাদের ভুনা খিচুড়ির সাথে আপনারা জানেন বিফ কালা ভুনা আমাদের আগেকার অফার ছিল 5999-এ। এখন আমরা তার সাথে আপনাদেরকে দিচ্ছি আপনাদের সবার পছন্দের 2 পিস বেগুন ভাজি, সাথে রয়েছে আলু ভর্তা। এবং এই অফারটা পেতে আপনারা একই প্লেটে এই তিন রকম খাবার সহ আপনাদের খিচুড়ি পেতে 850 আপনাকে খরচ করতে হবে। মাত্র 850-তে আপনি এই অফারটি পেয়ে যাবেন, এই প্লাটারটি পেয়ে যাবেন। এখন আসি আমাদের আরেকটা মিক্স অ্যান্ড ম্যাচ প্লেটার, সেটি হচ্ছে খুবই পপুলার একটা চাইনিজ প্লাটার, সেটি হচ্ছে চিকেন চাউমিনের সাথে চিলি চিকেনের একটা মিক্সড অ্যান্ড ম্যাচ করেছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন, আপনার প্লেটটাই দেখেন কত লোভনীয়। এই প্লেটটা আপনারা পেয়ে যাবেন 850-তে। চিকেন চাউমিন এবং চিলি চিকেনের একটা প্লাটার 850-তে আপনারা পেয়ে যাবেন। এরপরে রয়েছে আমাদের আরেকটি অফার, সেটি হচ্ছে অনেক সময় আমি খেয়াল করেছি আমার কাছে অনেকে পরোটার সাথে ডাল বলে যে আপা ডালটা তো আপনি বিরিয়ানির সাথে না দিয়ে পরোটার সাথে দিতেন। ঠিক তাদের কথা মাথায় রেখে আমাদের মিক্স অ্যান্ড ম্যাচ অফারে নিয়ে আসছি। আগেকার মতোই পরোটা কালাভুনা এবং সাথে আমরা ডাল অ্যাড করে দিয়েছি এবং অ্যাজ ইউজুয়াল সালাদ তো থাকছেই। এই প্লাটারটা আপনি পেয়ে যাচ্ছেন 750-তে, মাত্র 750-তে আপনি পেয়ে যাচ্ছেন গরুর মাংসের কালাভুনা, আপনি পেয়ে যাচ্ছেন চানার ডাল এবং দুইটা পরোটা, একদম ফুল একটা নাস্তার প্যাকেজ, ফুল ডিনারও বলতে পারেন। তো এই অফারটি পেয়ে যাচ্ছেন 750-তে। তো আজকে আমি জাস্ট আমাদের মিক্স অ্যান্ড ম্যাচ অফারগুলো দেখিয়েছি, এছাড়া আমাদের চলমান যে অফারগুলো আছে আপনাদের সাথে থাকবে। উইন্টারে আমরা গরম গরম স্যুপ খেতে ভালোবাসি, তাই আমরা আমাদের দেশীয় স্যুপের পাশাপাশি আমাদের কাছে থাই যে স্যুপগুলো খুবই মানে আপনারা পাবেন এবং টেস্ট করতে পারবেন, সেই কিছু স্যুপ শুধু দেখিয়েছি আজকে, যেহেতু আমাদের আপনারা জানেন অনেক আমাদের আইটেম। তো এর মধ্যে প্রথমে যেটা আমি দেখাচ্ছি এটি হচ্ছে আমাদের red curry chicken soup with noodles. এটি একটা পুরো মিল বলতে পারেন আপনার জন্য। এবং সাথে রয়েছে এটি হচ্ছে টম খা স্যুপ, এটি একটি থাই স্যুপ, চিকেন টম খা স্যুপ। আপনারা চাইলে এটিকে প্রন, সি ফুড, ভেজিটেবল যে কোনো কিছু দিয়ে নিতে পারেন। এরপরে যেটি রয়েছে টম ইয়াম স্যুপ, খুবই পপুলার স্যুপ টম ইয়াম স্যুপ। এটিও আমি চিকেন দিয়ে দেখিয়েছি, আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে এটি ট্রাই করতে পারেন। এবং আরেকটি যেটি রয়েছে সেটি হচ্ছে ডাম্পলিং রেড কারি স্যুপ। আমরা অনেকেই ঝোল মোমো বলতে পারি, অনেকে মোমো খুবই পছন্দ করি। ডাম্পলিং রেড কারি স্যুপটা খুবই খুবই জনপ্রিয় এখন। তো এই ছিল আজকে আমার আপনাদের কাছে জানানোর যে আমাদের কি কি নতুন অফার আসছে, কারণ পুরাতন অফারগুলো অবশ্যই আছে, আপনারা আমাদের এখানে আসলে দেখতে পারবেন। তো আমাদের আগেকার পুরাতন অফারের সাথে মিক্স অ্যান্ড অফার মিলে আপনাদের জন্য থাই অর্কিড থাই বাংলা একদমই প্রস্তুত আছে, আপনারা চলে আসবেন। এবং আমাদের ঠিকানা 17 station parade, RM 12 5AB, LM park স্টেশনের থেকে 1 মিনিটের হাঁটা দূরত্ব। আমাদের পার্কিংয়ের সুব্যবস্থা আছে এবং মঙ্গলবার ব্যতীত আমরা সপ্তাহে প্রত্যেক দিন দুপুর 12টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকি। ধন্যবাদ সবাইকে, সবাই চলে আসবেন থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টে।